কৃষকদের জন্য জনপ্রিয় প্রকল্প কেন্দ্র সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। চলতি মাসে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আসতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই চলতি নভেম্বর মাসেই কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে 2000 টাকার একটি কিস্তি আসবে। 21তম কিস্তির টাকা দেওয়ার প্রসেস শুরু করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে স্ট্যাটাসে। এরপর কোন কোন আপডেটগুলো আসবে বিস্তারিত তথ্য জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তাছাড়াও কারা এই টাকাটি পাবে সে বিষয়ে কোনো আপডেট এসেছে কিনা এবং কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসবে বিস্তারিত তথ্য জানিয়ে দেবো। ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সর্বপ্রথম আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি স্ট্যাটাস চেক করে স্ট্যাটাসে কি আপডেট এসেছে। এর জন্য গুগলে এসে সার্চ দেবেন PM কিষান লিখে। PM কিষান লিখে সার্চ দিতেই প্রথম যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন pmkisan.gov.in, এটার উপরে ক্লিক করে দেবেন। এবং গত কিস্তির টাকাটি কিন্তু গোটা ভারতবর্ষের 20তম কিস্তির টাকা ছিল। 2রা আগস্ট 2025 বারাণসীর একটি অনুষ্ঠান থেকে মাননীয় প্রধানমন্ত্রী লাইভ এই টাকাটি ছেড়েছেন। এখন গোটা ভারতবর্ষের কৃষকেরা 21তম কিস্তির টাকা পাবে। তবে কিছুদিন আগে কয়েকটি রাজ্যে যেমন জম্মু কাশ্মীর, তাছাড়াও পাঞ্জাব, এই কয়েকটি রাজ্যে আগেই কিন্তু 21তম কিস্তির টাকা ছাড়া হয়েছে। বন্যার কারণে এই সমস্ত রাজ্য ক্ষতি হওয়ার দরুন আগেই কিন্তু এই টাকাটি দেওয়া হয়েছে। এখন বাকি যে রাজ্যগুলো রয়েছে, পশ্চিমবঙ্গ সহকারে বাকি যে রাজ্যগুলো রয়েছে সেই রাজ্যগুলোর টাকা দেওয়া হবে এবং 21তম কিস্তির টাকা দেওয়ার প্রসেসই কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস খুলে যাবে। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন। এখানে একটি অপশন রয়েছে নো your status, এই নো your স্ট্যাটাসের উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে যখন ক্লিক করে দেবেন এখানে আপনাকে রেজিস্ট্রেশন নম্বরটি দিতে হবে। যদি আপনার রেজিস্ট্রেশন নম্বর জানা না থাকে সেক্ষেত্রে এখানে উপরেই রয়েছে নো your registration নং, এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে আপনি আপনার মোবাইল নম্বর অথবা আধার নম্বর, আপনি PM কিষান করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি কিন্তু এখানে বসাতে পারেন অথবা আপনার আধার নম্বর বসাতে পারেন। যে কোনো এক মাধ্যমে এখানে ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন। ওটিপির মাধ্যমে ভেরিফাই করার পর আপনাকে রেজিস্ট্রেশন নম্বরটি দেওয়া হবে। তো চলুন এখন আমরা দেখে নিচ্ছি যে স্ট্যাটাসটি কিভাবে চেক করবেন। এই নো your স্ট্যাটাসের উপর ক্লিক করে দিয়ে এখানে আপনি রেজিস্ট্রেশন নম্বরটি বসিয়ে দেবেন। এই ক্যাপচার কোডটি বসিয়ে দেওয়ার পর গেট ওটিপির উপরে ক্লিক করে দেবেন। আপনার যে রেজিস্টার্ড মোবাইল নম্বরটি রয়েছে সেই মোবাইল নম্বরে একটি ওটিপি চলে যাবে, সেই ওটিপির মাধ্যমে ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আপনার স্ট্যাটাসটি শো হবে। এরকম স্ট্যাটাসটি শো করাবে। প্রথমেই রয়েছে পার্সোনাল ইনফরমেশন, এখানে নাম থেকে শুরু করে registration number, date of registration, mobile number, father's name, এগুলো কিন্তু দেখতে পারবেন। এখান থেকে একটু আপনারা উপরে তুলে নেবেন, এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু এলিজিবিলিটি স্ট্যাটাসের সবগুলো ডিটেলসই শো হয়ে যাবে। প্রথমেই রয়েছে ল্যান্ড সিডিং স্ট্যাটাস, এখানে দেখে নেবেন যাতে ইয়েস লেখাটি থাকে। Aadhaar bank account seeding status, এখানেও যাতে ইয়েস লেখাটি থাকে। এরপরে রয়েছে ইকেওয়াইসি স্ট্যাটাস, এই জায়গায় যাতে ইয়েস লেখাটি থাকে, অর্থাৎ এই তিন জায়গায় যাতে ইয়েস লেখাটি থাকে। যদি কোনো এক জায়গায় নো লেখাটি থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন যে আপনাদের ইনস্টলমেন্টের ঘরে কিন্তু আপডেট আসবে না, অর্থাৎ 21তম কিস্তির টাকা কিন্তু আপনি পাবেন না। যদি কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আগে আপনাকে সমাধান করতে হবে। যদি ল্যান্ড সিডিংটা নো থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার জমি সংক্রান্ত কিছু না কিছু সমস্যা রয়েছে, এর জন্য আপনাকে কৃষি দপ্তর বসে যোগাযোগ করতে হবে। যদি Aadhaar bank account seeding status no থাকে সেক্ষেত্রে বুঝে নেবেন আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার ডিবিটি লিঙ্ক করা নেই, আপনাকে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার ডিবিটি লিঙ্ক করতে হবে, অটোমেটিক্যালি এটা কিন্তু ইয়েস হয়ে যাবে।
এরপর ইকেওয়াইসি স্ট্যাটাস, এখানে যদি নো থাকে সেক্ষেত্রে আপনাকে ইকেওয়াইসি করতে হবে, সিএসসি সেন্টারের মাধ্যমে করতে পারেন, তাছাড়াও আধার ওটিপির মাধ্যমে এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনি ইকেওয়াইসিটা করতে পারেন। এই তিনটি জিনিস যাতে ইয়েস থাকে। এরপর একটু আপনি উপরে তুলে নেবেন। এরপরে রয়েছে লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, আমাদের কিন্তু 14 নম্বর কিস্তি হবে, এফটিও প্রসেসড এখানে কিন্তু নো হয়ে আছে এবং পেমেন্ট স্ট্যাটাসের জায়গায় waiting for approval by state চলে এসেছে, অর্থাৎ টাকা আসার কিন্তু প্রথম ধাপে চলে এসেছে। এরপর এখানে কিন্তু ধাপে ধাপে আপডেটগুলো আসবে। এখানে প্রথমেই রয়েছে waiting for approval by state, অর্থাৎ স্টেট থেকে যখনই অ্যাপ্রুভাল দেওয়া হবে এরপর এফটিও হয়ে যাবে। এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন এফটিও ইয়েস হয়ে যাবে। এখানে বর্তমানে এফটিও প্রসেস নো হয়ে আছে, যেহেতু এখনো পর্যন্ত স্টেটের থেকে অ্যাপ্রুভাল পাওয়া যায়নি। যখনই স্টেট অ্যাপ্রুভাল দিয়ে দেবে এখানে সাথে সাথেই কিন্তু ইয়েস চলে আসবে। কয়েকদিনের মধ্যেই কিন্তু এই প্রসেসগুলো হয়ে যায়, অর্থাৎ 10 থেকে 15 দিনের মধ্যে যখনই এফটিও ইয়েস হয়ে যাবে এরপরই কিন্তু আপনাদের ফান্ড ট্রান্সফারের অর্ডার হয়ে যাবে এবং তারপরই কিন্তু আপনি দেখতে পারবেন পেমেন্ট আন্ডার প্রসেস এই ধরনের কিন্তু এখানে একটি লেখা চলে আসবে। এবং যখনই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে তার মানে বুঝে নেবেন যে কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেয়ে যাচ্ছেন। যদি আপনি দেখতে পারেন waiting for approval by state এই লেখাটি চলে এসেছে, তার মানেই বুঝে নেবেন 21তম কিস্তির টাকা দেওয়ার প্রসেস কিন্তু আপনার আইডিতে শুরু করে দেওয়া হয়েছে। এখন আপনাকে অপেক্ষা করতে হবে, ধীরে ধীরে বাকি প্রসেসগুলো কিন্তু করা হবে এবং এই চলতি মাসেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 21তম কিস্তির টাকা আসবে। এবং আপনারা জানেন PM কিষাণ সম্মান নিধি যোজনা থেকে বছরে তিনবার টাকা দেওয়া হয়, 4 মাস অন্তর অন্তর 2000 টাকা করে একটি কিস্তি। এখানে সবাইকে সমান টাকা দেওয়া হয়, কেউ বেশি অথবা কেউ কম এই ধরনের কিন্তু এখানে টাকা দেওয়া হয় না। এবং 4 মাস অন্তর অন্তর কিন্তু এই টাকাগুলো দেওয়া হয় বছরে তিনবার। ইতিমধ্যেই 20তম কিস্তির টাকা চলে এসেছে ব্যাংকের অ্যাকাউন্টে 2রা আগস্ট। এখন 21তম কিস্তির টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। তো চলুন এখন আমরা জেনে নিচ্ছি 21তম কিস্তির টাকা নভেম্বর মাসের কত তারিখ থেকে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসতে পারে, সে বিষয়ে কোনো আপডেট এসেছে কিনা। তো তার আগে আপনাদের জানতে হবে এই পিরিয়ডটা কি, অর্থাৎ কোন কোন পিরিয়ডে এই টাকাটি দেওয়া হয়। 20তম কিস্তির টাকা দেওয়া হয়েছিল 2রা আগস্ট 2025 বারাণসীর একটি অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রী লাইভ সেই টাকাটি ছেড়ে দিয়েছিলেন। তো সেই পিরিয়ডটি কোন পিরিয়ড অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পিরিয়ডগুলো রয়েছে। একটি রয়েছে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, আরেকটি রয়েছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং আরেকটি কিন্তু রয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ এই কিন্তু তিনটি পিরিয়ড, অর্থাৎ 4 মাস অন্তর অন্তর আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা থেকে একটি করে কিস্তি আসে। তো এর যে আগের কিস্তিটি ছিল সেটা হচ্ছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, অর্থাৎ আগস্ট মাসের 2 তারিখে যে কিস্তির টাকাটি দেওয়া হয়েছিল সেটা হচ্ছে এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে, কিন্তু সেটা পিছিয়ে গিয়েছিল, অর্থাৎ জুলাই মাসের মধ্যে টাকা দেওয়া হয়নি, আগস্ট মাসের 2 তারিখে সেই টাকাটি দেওয়া হয়েছিল, অর্থাৎ তার পরের মাসের 2 তারিখেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে সেই কিস্তির টাকাটি এসেছিল, ওয়ান ডেট টাকাটি দেওয়া হয়নি। তবে বর্তমানে আমরা যে পিরিয়ডের মধ্যে রয়েছি সেটা হচ্ছে আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, অর্থাৎ আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে কিন্তু আমাদের এই কিস্তির টাকাটি আসবে, অর্থাৎ নভেম্বর মাসের 30 তারিখের মধ্যেই কিন্তু আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসবে। বর্তমানে আমরা আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যেই রয়েছি। মূলত বুঝতেই পারছেন 21তম কিস্তির টাকাটি আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে, অর্থাৎ আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 4 মাসের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। নভেম্বর মাসের 30 তারিখের মধ্যে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। আর মাত্র 15 থেকে 17টা দিন রয়েছে, এই 15 থেকে 17 দিনের মধ্যেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকাটি আসবে এবং প্রধানমন্ত্রী একটি লাইভ অনুষ্ঠানের মাধ্যমে এই টাকাটি ছেড়ে দেবেন। যখনই আনুষ্ঠানিকভাবে তারিখ ঘোষণা করা হবে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাছাড়া আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে এসে এখানেও কিন্তু আপডেট পেয়ে যাবেন যখনই অফিসিয়াল তারিখ ঘোষণা করা হবে। এবং আপনারা জানেন প্রধানমন্ত্রী লাইভ যখন টাকা ছেড়ে দেয় তার 2 থেকে 1 দিন আগেই জানিয়ে দেওয়া হয় যে কত তারিখ আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং যেই দিনই টাকা ছাড়া হয় সেই দিনই কিন্তু প্রায় সকল উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসে। এবং আপনারা জানেন ডিবিটির মাধ্যমে এই টাকাটি পাঠানো হয়, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে খুব দ্রুততার সাথে এই টাকাগুলো কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে আসে। আধার ডিবিটি লিঙ্ক যে ব্যাংকের অ্যাকাউন্টের সাথে থাকবে সেই ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে। মূলত বুঝতেই পারছেন নভেম্বর মাসের এই কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং এ নিয়ে প্রধানমন্ত্রীর তরফ থেকে একটি তারিখ কিন্তু ঘোষণা করা হবে যে এই তারিখে প্রধানমন্ত্রী টাকাটি ছেড়ে দেবেন। যখনই তারিখ ঘোষণা করা হবে অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে এসেও কিন্তু এখানে জানতে পারবেন যে কত তারিখ টাকাটি ছাড়া হবে। এখনো পর্যন্ত অফিসিয়াল তারিখ ঘোষণা করা হয়নি, তবে কয়েকদিনের মধ্যেই কিন্তু অফিসিয়াল তারিখ ঘোষণা করা হবে এবং এই কয়েকদিনের মধ্যেই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। এবং ইতিমধ্যে স্ট্যাটাসে আপডেট চলে এসেছে, waiting for approval by state. এরপরই এফটিও প্রসেস হয়ে যাবে, অর্থাৎ ইয়েস চলে আসবে, এরপর পেমেন্ট আন্ডার প্রসেস, এরপরই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে। এবং যখনই এফটিও প্রসেস হয়ে যাবে তার কিছুদিনের মধ্যেই কিন্তু প্রধানমন্ত্রীর তরফ থেকে তারিখ ঘোষণা করা হবে যে এই তারিখে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আসবে এবং এখানেই কিন্তু আপনি সেই তারিখটা দেখতে পারবেন। এখানে আপাতত 21তম কিস্তির কিন্তু কোনো প্রকারের আপডেট আসেনি, এখনো পর্যন্ত 20তম ইনস্টলমেন্টের আপডেট রয়েছে। যখন এখানে 21তম কিস্তির আপডেট চলে আসবে আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।